ওকে মেরে ফেল।
সেই বিকেল থেকে আমি এখানে বসে আছি, সন্ধ্যা গড়িয়ে রাত হলো, আর তোমার এখন আসার সময় হলো?
তুমি রাগ করো কেন সোনা? পুলিশের চাকরি তো পেরা একটা, তুমি তো বোঝো। রাগ করো না সোনা।
আচ্ছা ঠিক আছে, যা হবার হয়েছে। শোনো, আমার বাবা তোমার সাথে দেখা করবে বলছে।
কেন?
বাবা বলছে তুমি যে ছেলেকে ভালোবাসো বাসায় নিয়ে আসো, দেখি বিয়ের ব্যাপারে কথা বলবে।
আচ্ছা ঠিক আছে, যেহেতু আমার সোনা পাখি বলছে অবশ্যই আমি যাব।
আচ্ছা মনে থাকে যেন।
একশো বার।
বরিশাইলার মন বুঝলো না ওরে পুলিশ রে। ও সৎ অফিসার, মোর চাকরিটা খাইয়া এনে মাইয়া লইয়া পিড়ি করতে আসো। দাঁড়া, তোমার একটা ব্যবস্থা মুই করতে আসি। প্রেমিকা লইয়া বইয়া রইছো, কো দূরের বইয়ে থাকবা, এইটা মুই দেখতে আসি।
আচ্ছা শোনো, কাল সকাল নয়টা বাজে তুমি এখানে থাকবা,
বলো। অবশ্যই আমি থাকবো কাল সকাল নয়টা বাজে।
কারণ তোমাকে আমি আমার বাবার কাছে নিয়ে যাব কালকে।
আচ্ছা ঠিক আছে, কাল সকাল নয়টা বাজে আমি যেভাবে হোক আমি তোমাকে তোমার বাবার সাথে আমি দেখা করবো ইনশাআল্লাহ।
মনে থাকবো?
অবশ্যই মনে থাকবে।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে।
অবশ্যই চলো।
বস, ও বস, আপনার ভাইটা অনেক ভালো লোক আসলো, কিন্তু ওই সৎ অফিসার বাঁচতে দিল না, মাইরে লাইল।
Man is mortal, মানুষ মরণশীল। তিল তিল করে অফিসারকে মারবো আমি। আমার তরতাজা ভাইটারে অকালে মৃত্যু বরণ করতে হয়েছে। বল, ওই অফিসারের বর্তমান পজিশন কি?
আ পাইছি বস, অফিসারের পজিশন মুই জানি। ওর একটা আদরের ছোট বইনে আছে, ওরে মনে করেন আমগো হাতের মোড়ে লই এলি, তাই দেখবেন ওই সুরসুরাই অফিসার আইয়ে পড়বে আপনার কাছে।
শোন, কাল ওই অফিসারের বোনকে আমার আস্তানে নিয়ে আসবি।
তাইলে বস আমি যাইতে আছি।
যা।
ভাই, আপনি খালি কোন অক্ষরে মাইরা ফালামু।
বস, ওই শত বিচারের বই নেই যা, পরে আপনি মোর উপরে সাইরে দেন।
থাম, তোর জানতে ইচ্ছে করছে তোকে কেন আমার লোকজন ধরে নিয়ে এসেছে, ঠিক তাই না? শোন, তোর পুলিশ অফিসার ভাই আমার তরতাজা ভাইটারে মাইরা ফেলাইছে। প্রতিশোধের বদলে প্রতিশোধ নেব, লাশের বদলে লাশ। এই টাকলা, আর ভাইরে ফোন লাগা।
বাজে কয়টা এখন আসতেছে না, আজকে আসুক দেখি।
কি ওয়েট করতেছ আমার জন্য?
তোমার এখন আসার সময় হলো?
বুঝো না রাস্তাঘাটের কত জাম। আচ্ছা চলো।
কানে ধর।
ল কথা ক।
ভাইয়া, ভাইয়া আমাকে বাঁচাও, ভাইয়া।
টুম্পা তুই কই?
ভাইয়া আমাকে বাঁচাও।
তুই কান্না করতেছিস কেন?
ভাইয়া আমাকে বাঁচাও, ভাইয়া।
I am David.
David?
Yes. তুই আমার ভাইকে নির্মমভাবে মেরেছিস, আমি তার বোনকে এখন মারবো। তোর বোনকে বাঁচাতে চাইলে আমার ইট খোলায় চলে আস।
খারাপ পাই।
ওকে মারে ফেল।
এ আলার বলা একাই কাকগবি না কইয়ে দিলাম, দেখ তোর বোনের কেমনে ঠেয়াইছি, একেবারে ফাতা ফাতা করে এলাম।
তোর সাথে মাল নাই, কথায় ঝাল আছে। এই অফিসার, এক পা আগাবি না, যদি এক পা আগাস তোর বোন ফিনিশ। এই অ্যাটাক!
বস আপনি মাইয়াটা সামলান, ধরেন। আলার বলা অফিসার, তোর লেগে মোর চাকরিটা খাইছি, তোর লেগে আমার ওস্তাদের ভাইটা মারা গেছে, তোর লেগে আমার অনেক ক্ষতি হয়ে গেছে। আলার বলা তোর মন চাই না বাসায় রাখতে।
ভাইয়া, ভাইয়া আমাকে বাঁচাও।
মাইকটা কেমন খাইছে?
অনেক মার গেছি।
বন্ধুরা, শুটিং চলছে আজকে। এই যে নিরঞ্জন দাদা রয়েছে, ফাইটার ডিগবাজি ম্যান মোহিত। বাইকটা কেমন খাইছো? মিস করতেছে। করা করা।